সো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, ইউটিউবের সঙ্গে সঙ্গে ফেসবুক থেকেও কিন্তু প্রচুর টাকা ইনকাম হচ্ছে। ফেসবুক মনিটাইজেশন দিচ্ছে এবং ভালো আর্নিং হচ্ছে। ফেসবুকে কিন্তু অ্যাডসেন্স চলে আসছে এবং আপনারা দেখতেও পাচ্ছেন ফেসবুক থেকে অনেক ইনকাম করছে। আপনিও চাইলে কিন্তু আপনার ভিডিওটা ফেসবুক আপলোড করে প্রচুর ইনকাম করতে পারেন এবং আপনার চ্যানেলটিও মনিটাইজেশন করতে পারেন। এবং আপনারা জানেন ফেসবুকের রিচ কিন্তু খুবই ভালো, ফলে আপনার কিন্তু খুব কম টাইমের মধ্যে আপনার একটি ভিডিও ভাইরাল হয়ে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যেতে পারে এবং হিউজ আপনি ইনকাম কিন্তু এখান থেকে করতে পারেন। ফলে সিমিলারলি আপনি যেরকম ইউটিউবেও ভিডিও দিয়ে যাচ্ছেন, সিমিলারলি আপনি কিন্তু ফেসবুকেও ভিডিও আপলোড করতে পারেন এবং ইনস্টাতেও আপলোড করতে পারেন। তো আজকের টপিক কিন্তু ফেসবুকে পেজে আপনারা কিভাবে কোন জিনিসটা করলে আপনারা প্রপার ভাবে কিন্তু আপনাদের চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন এবং আপনার ভিডিওটা রিকমেন্ডেশনে পাঠাচ্ছে কিনা ফেসবুক ঠিকঠাক, সেটা কিন্তু আপনি আজকে দেখে নিতে পারবেন। আজকে একটি ছোট টিউটোরিয়ালে আমি সম্পূর্ণ দেখিয়ে দেবো, একদম প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো। একটি চ্যানেলে দিয়ে, আমার নিজের একটি চ্যানেলে গিয়ে আমি দেখিয়ে দেবো যে একটি পার্সোনাল চ্যানেলে, প্রফেশনাল চ্যানেল এবং সেই চ্যানেলের কি কি ক্রাইটেরিয়া আছে, রিকমেন্ডেশন করতে গেলে ফেসবুক আপনাকে কি কি জিনিস বলছে, এই রুলস এই রেগুলেশনসগুলো কিন্তু আপনাকে ফলো করে দেখে নিয়ে কিন্তু বন্ধুরা আপনাকে কিন্তু কাজ করতে হবে ফেসবুকে। সিমিলারলি সরাসরি চলে যাবো আমাদের মোবাইল স্ক্রিনে, কিন্তু যাওয়ার আগে বলে দেবো বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওতে যদি এসে থাকেন, তো অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে নেবেন। এই ধরনের কাজের ভিডিও, প্রয়োজনীয় ভিডিও কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদের জন্য নিয়ে আসি। তো সরাসরি চলে যাচ্ছি আমাদের মোবাইল স্ক্রিনে ততক্ষণ।
সো গাইস, চলে এসেছি মোবাইল স্ক্রিনের মধ্যে। মোবাইল স্ক্রিনে চলে এসে আমরা ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবো। ফেসবুক অ্যাপটি ওপেন করে নেওয়ার পরে আপনারা দেখতে পাবেন বাঁ দিকে এরকম ছবির অপশান আছে। জাস্ট একটু স্ক্রল করছি, দেখুন বাঁ দিকে এই ছবির অপশানে ক্লিক করবেন। ছবির অপশানে ক্লিক করার পরেই কিন্তু আপনাদের পুরো প্রোফাইলটা আপনাদের সামনে কিন্তু খুলে যাবে। দেন দেখুন আমার এই প্রোফাইলের ভিডিও টিডিও কী আছে। তো এখান থেকে জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন যে সি ড্যাশবোর্ড, এই সি ড্যাশবোর্ডে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। যদি প্রোফাইলটা যদি আপনাদের এখনও প্রফেশনাল মোড না করে থাকেন তো প্রফেশনাল মোড অবশ্যই করে নেবেন বন্ধুরা। দেন প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে দেখুন যখন আমি ওপেন করলাম তখন স্ক্রল করার পরে কিন্তু এই সমস্ত জিনিস দেখাচ্ছে। প্রোফাইল রিকমেন্ডেশন, দেখুন প্রোফাইল রিকমেন্ডেশনে যখন আপনারা ক্লিক করবেন তখন দেখতে পাবেন এরকম একটি অপশান দেখাবে। এই জায়গাটা আপনাদের ইয়েলো না গ্রিন সেটা দেখে নেবেন। গ্রিন মানে কিন্তু রিকমেন্ডেশনে পাঠাচ্ছে। রিকমেন্ডেশনের মধ্যে যখন গিয়ে ক্লিক করলাম তখন এখানে কি করতে বলছে এবং কি করতে বারণ করছে সেগুলো কিন্তু আপনারা দেখে নিন এবং বুঝে নিন। দেখুন কিছু ফলো রুলস আছে ফেসবুকেরও ইউটিউবের সঙ্গে সঙ্গে, তো সেগুলো আপনাদের দেখতে হবে। খুব সিম্পল কিছু রুলস আছে আর কিছুই না, এবং কিছু সেন্সিটিভ জিনিস আছে যেগুলো কিন্তু আপনাদের করতে অবশ্যই বারণ করছে, না হলে কিন্তু রিকমেন্ডেশনে পাঠা দেবে না। সেন্সিটিভ আর লো কোয়ালিটির ভিডিও যদি আপনার হয়ে থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু ফেসবুক আপনার রিকমেন্ডেশনে পাঠাবে না ভিডিওগুলো এবং আপনার কিন্তু এখান থেকে কোনো আর্নিং হবে না এবং মনিটাইজেশনও পাবেন না। সেকেন্ড দেখুন ক্লিক বেট অ্যান্ড গিভ অ্যাওয়েজ বলছে, এক্ষেত্রেও কিন্তু বাংলাতে আপনার এটাই বোঝাচ্ছে। এক্ষেত্রে আপনাদের যদি কোনো থাম্বনেলে যদি কোনো প্রবলেম ক্রিয়েট হয়ে থাকে বা থাম্বনেল যদি এরকম ডিস্টার্বিং কিছু হয়ে থাকে তো সেক্ষেত্রেও কিন্তু আপনার রিকমেন্ডেশনে পাঠাবে না।
এবং লাস্ট তিনটে অপশানে বলতে বলছে দেখুন ফলস আর মিসলিডিং ইনফরমেশান যদি আপনার ভিডিওর মধ্যে থেকে থাকে, কোনো মিথ্যে বা ভুলভাল জিনিস থেকে থাকে, অন্যর কন্টেন্ট কিছু যদি আপনি নিয়ে থাকেন, কোনো ফেক জিনিস যদি কিছু করে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার কোনো রিকমেন্ডেশনে পাঠাবে না। ফলে এই কয়েকটা জিনিস কিন্তু আপনার অ্যাভয়েড করে চলতে হবে বন্ধুরা। দেখুন প্রোফাইল রিকমেন্ডেশন থেকে এখান থেকে যখন আমি বেরিয়ে আসবো, এখানে আপনাদের এই যে ফটো অপশান আছে, এখান থেকে আপনারা ক্লিক করলে আপনাদের প্রোফাইলের সঙ্গে সঙ্গে যতগুলো পেজ আছে সেই সব পেজগুলো কিন্তু দেখাবে। দেখুন সিমিলারলি এখানে অনেকগুলো পেজ আছে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি একটি পেজে চলে যাব। দেখুন পেজে চলে গিয়ে পেজের কি ক্রাইটেরিয়া আছে সেটাও আমরা দেখে নেব। তো এখান থেকে আমি একটি সুইচ করে নিয়ে আমি একটি পেজের মধ্যে চলে যাচ্ছি। তো পেজটি সুইচ হয়ে গেলে দেখুন পেজটি সুইচ হয়ে গেল এবং একটি নতুন পেজ কিন্তু এখানে চলে আসলো। এবং সেই পেজটি চলে আসার পরে আপনারা ডান দিকে যে এরকম তিনটে লাইন দেখতে পাচ্ছেন, এখানে গিয়ে ক্লিক করে নেবেন। এখানে গিয়ে ক্লিক করার পরে দেখতে পারবেন আপনাদের পেজটাও কিন্তু সিমিলারলি খুলে যাবে এবং এখানেও আপনারা অনেক অপশান দেখতে পাবেন। তার মধ্যে দেখতে পাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড বলে। তো প্রফেশনাল ড্যাশবোর্ডেও যদি আপনারা এখান থেকে ক্লিক করেন তো সিমিলারলি এখান থেকে সমস্ত কিছু খুলে যাবে। আপনার লেভেল কি আছে, আপনার পেজের কি রিকমেন্ডেড হচ্ছে, সমস্ত কিছু এখানে দেখতে পাবেন। তো এটি জাস্ট একটি টিউটোরিয়াল পারপাস পেজ, এই পেজে কোনো পোস্ট কিছু ক্রিয়েট হয়নি, আপনারা কিন্তু এখান থেকে সেটা দেখবেন না। এখান থেকে দেখুন পেজ ইনফরমেশান, পেজ রিকমেন্ডেশন এগুলো বলছে। তো পেজ রিকমেন্ডেশনে গেলেও কিন্তু দেখুন এখানে সে সিমিলারলি গ্রিনই দেখাচ্ছে এবং রিকমেন্ডেশনে গেলে এখানেও কিন্তু একই জিনিস বলছে বন্ধুরা, যে এই জিনিসগুলো করলে আপনার কিন্তু পেজটি কিন্তু রিকমেন্ডেশনে পাঠাবে না ফেসবুক এবং আপনার কিন্তু পলিসিতে আটকে যাবে এবং আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন না, এখান থেকে কিন্তু কোনো আর্নিং করতে পারবেন না। সিমিলারলি আমি বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আজকের এইটুকুই দেখানোর বিষয় ছিল এই টিউটোরিয়ালে বন্ধুরা। মনিটাইজেশনে গেলে আপনারা এখান থেকে মনিটাইজেশন পলিসিও দেখতে পাবেন, ফেসবুক সংক্রান্ত কীভাবে নতুন পেজ বানাতে হয়, মনিটাইজেশনে কীভাবে কী পলিসি আছে, আপনারা চাইলেই কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো সেই ধরনের ভিডিও কিন্তু আমি অবশ্যই নিয়ে আসবো। অলরেডি ফেসবুক সংক্রান্ত কিছু ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো আমি এখান থেকে অবশ্য বেরিয়ে যাচ্ছি।
সো গাইজ, আজকের যে টিউটোরিয়ালটা ছিল মূলত আমি দেখিয়ে দিয়েছি যে এই রিকমেন্ডেশন সেকশন করতে গেলে আপনাকে কোন কোন জিনিসগুলো কিন্তু ফলো করতে হবে, সেটা আমি বলছি না, সেটা কিন্তু ফেসবুক কিন্তু আপনাকে নিজেই বলছে। ফলে সিমিলারলি আপনারা কাজ করতে থাকুন ফেসবুকে এবং সেখান থেকে একটা হিউজ আর্নিং আপনারা করতে থাকুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে thank you.